আমাদের নতুন কাজ হলো ইমেল অ্যাড্রেস খোঁজা আর হলো লিঙ্কডইন প্রোফাইল ইউআরএল খোঁজা। তো এখানে প্রত্যেকটা যাদের যাদের ইমেল অ্যাড্রেস খুঁজতে হবে তাদের সকলের company name, first name, last name, job title দেওয়া আছে এবং কান্ট্রি দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। তো আমাদের কাজ খুবই সহজ, খুবই সহজ আবার খুবই কঠিন। যারা কাজ শিখতে চান তারা এটা শিখতে পারেন। তো এখানে আমাদের যেটা করতে হবে, ওকে, তো এখানে আছে ট্যামি লিঙ্গা, সে কোন কোম্পানিতে চাকরি করে? এমওয়াই চাকরি করে। সে কি তার জব টাইটেল হলো ফিনান্সিয়াল অ্যানালাইস্ট। তো আমরা শুরুতে তার company, first name, last name দিয়ে সার্চ দিই। সার্চ দেওয়ার পর তো শুরুতে একটা ইয়ে আসছে ট্যামি উইলিঙ্গা লিঙ্কডইন। তো দেখি এর ইমেলের এর লিঙ্কডইন প্রোফাইলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, সেটা কেমনে বুঝবো যে লিঙ্কডইন প্রোফাইল এ, কারণ একই নামে সারা পৃথিবীতে হাজার হাজার লোক থাকতে পারে। তো আমরা এটা শিওর হবো যে এটা তারই লিঙ্কডইন প্রোফাইল কীভাবে, তার নাম তো অবশ্যই মিলবে এবং সে যে কোম্পানিতে চাকরি করে এমওয়াই এবং তার পদবি টাইটেল ফিনান্সিয়াল অ্যানালাইস্ট। তো টাইটেল চেঞ্জ হতে পারে বাট কোম্পানি সেম হবে। তো Tammy Wilinga chief financial analyst at M E global. তো আবার কোম্পানি নেম দেওয়া ছিল এমওয়াই এমওয়াই আর এখানে তার টাইটেলে মিলে গেছে চিফ ফিনান্সিয়াল অ্যানালিস্ট, বাট আমাদের এখানে আছে শুধুমাত্র ফিনান্সিয়াল অ্যানালিস্ট। তো আমরা এই লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা কোথা থেকে নেব? এখান থেকে। তো এইখানে যদি সবসময় না থাকে তখন আমরা এই লিঙ্কটা নিলেই হবে। তো এইখানের লিঙ্ক আর এই লিঙ্কটা সেম আছে, কিন্তু মাঝে মধ্যে মাঝে মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন যে এই লিঙ্কটা অনেক ছোট আর এটা বড়। এটা হলো গিয়ে লিঙ্কডইনে তৈরি করা লিঙ্ক, আর এটা হলো পার্সোনালি কেউ যদি তৈরি করতে চায় তার প্রোফাইলের লিঙ্ক, সেক্ষেত্রে এটা। তো এই লিঙ্কটা মাঝে মধ্যে অনেক বড় হয়, বাট এইটা আমরা নেব যদি এটা থাকে, না থাকলে তখন এটা নেব। তো এখানে রাইট চেপে কপি লিঙ্ক অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। এখন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো এই টাইম লিঙ্কের ইমেল অ্যাড্রেস। তো এই ক্ষেত্রে আমরা এমওয়াই এর ওয়েবসাইটটা খুঁজে বের করবো। আমাদের ওয়েবসাইটটা দরকার। ওয়েবসাইটটা আমরা কোথায় পাবো? যদি আমি এই প্রোফাইলে যাই, এখানে সে কোথায় চাকরি করে? এমওয়েতে। তো এমওয়েতে এখানে আমি যখন মাউসটা রাখছি তখন আমার এখানে কোম্পানি শো করতেছে মোর। আমি মোরে ক্লিক রাইট চেপে ওপেন ইন নিউ ট্যাব।
ক্লিক করব। এখানে আসলে সি মোড়ে গেলে পরে দেখা যাচ্ছে অ্যামওয়ে গ্লোবাল ডট কম, এখানে তার ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা আমার এখন জানা দরকার যেটা, সেটা হলো ইমেল ফরম্যাট। ইমেল ফরম্যাটটা আমি কোথায় পাবো? সেক্ষেত্রে আমি যেটা করতে পারি, email at the rate global Amway global dot com এটা লিখে সার্চ দিতে পারি। আর আরেকটা আছে, সেটা হলো যে ইমেল ফরম্যাট আমাকে বের করে দিবে, সেটার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো আমি আপনাদের দিয়ে দেবো। তো এখানে যদি আমি সার্চ ডোমেইনে ক্লিক করি, তো দেখা যাবে, দেখা যাচ্ছে যে এখানে তারা আমাদের বেশ কিছু সাজেশন করতেছে যে আসলে তাদের ফরম্যাটটা কেমন হয়। এখানে একজন বলছে স্টার্টিং ডট সি এ, আর একটা বলছে first name dot last name Amway global dot com. এই তো অনেক রকমের জিনিসই দেখাচ্ছে। তো আমরা এখান থেকে দেখতে পারি অনেক কিছু দেখালো। আমরা শুরুতে শুরুতে এটা করবো। নর্মালি সাধারণত ইমেল অ্যাড্রেস থাকে ইউএস এর বা অন্যান্য country, first name dot last name, অথবা শুধু ফার্স্ট নেম, অথবা ফার্স্ট নেম ফার্স্ট নেমের first letter dot last name, আবার ফার্স্ট নেমের ফার্স্ট লেটার লাস্ট নেম, এভাবে থাকে। তো আমরা শুরু করতে পারি কীভাবে, আমাদের কয়েকটা ওয়েবসাইট কাজে লাগে। একটা হলো এইটা, যেখানে আমরা ইমেল টেস্ট করতে পারি, ইমেল অ্যাড্রেস ভ্যালিড কি নন ভ্যালিড। আর আরেকটা ইয়ে, সেটা হলো Rapportive, এটা ক্রোমের এক্সট্রা এক্সটেনশন। এক্সটেনশনটা আপনারা সবাই গুগল ক্রোমে এটা আপলোড সরি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনাদের লিঙ্কডইন প্রোফাইলে অবশ্যই সাইন ইন করা থাকবে। এটা সাইন ইন লিঙ্কডইন প্রোফাইলে সাইন ইন করার পর আপনি যখন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যেমন আমার ইমেল অ্যাড্রেস আমি এখানে দিই আনিল ফারহান, তাহলে দেখেন ডান পাশে আমার প্রোফাইল লিঙ্কডইন প্রোফাইল যেটা সেটা চলে আসছে। ঠিক আছে, তো আমি কেমনে আমার ইমেল অ্যাড্রেস এটা ভ্যালিড কি নন ভ্যালিড এটা কেমনে বুঝলাম? যেহেতু আমার ইমেল অ্যাড্রেস লিখলাম এবং এরপরে আমার প্রোফাইলটা এখানে চলে আসছে, তার মানে আমার ইমেল অ্যাড্রেসটা ভ্যালিড। যদি এখানে আমার ইমেল অ্যাড্রেসটার এখানে একটু ভুল থাকতো বা এটা আমার না ইমেল ইমেল অ্যাড্রেস হতো না, তাহলে এখানে কিন্তু আমার প্রোফাইল এখানে শো করতো না। আচ্ছা ঠিক আছে, এখন আমরা যেটা করব সেটা হলো অ্যামওয়ে গ্লোবাল ডট কম, আর আমি কাকে খুঁজতেছি, কার ইমেল অ্যাড্রেস, ট্যামি উইলিঙ্গা। তো এই লোকের, আর এই মেল টেস্টারটা কীভাবে কাজ করে, মেল টেস্টারটা দেখেন, এটা লিখে যদি আমি সার্চ দিই, সার্চ দেওয়ার পর ইমেল অ্যাড্রেস is valid এখানে চলে আসছে। তো এটা সব ইমেলের ক্ষেত্রে যদি ইমেল সঠিক থাকে তাহলে এখানে ভ্যালিড দেখাবে, আর যদি সঠিক না থাকে তাহলে এখানে অ্যাড্রেস is not valid দেখাবে। তো আমাদের যার ইমেল অ্যাড্রেস খোঁজার কথা তার ওয়েবসাইট I mean domain হলো Amway global dot com, আর তার নাম হলো ট্যামি উইলিঙ্গা। তো আমি এখানে তার নাম first name first name dot last name at the rate of ওর যে কোম্পানির ডোমেইন সেটা দিয়ে সার্চ দিলাম। তো যেসব কোম্পানির ওয়েবসাইটে একটু সিকিউরিটি বাড়ানো থাকে ওরা সাধারণত ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে দেয় না বা ভ্যালিড নন ভ্যালিড এটা দেখতে দেয় না। তো সেক্ষেত্রে এরকম ইয়েলো কালার লেখা আসবে, server doesn't allow email address verification. যদি ভুল হতো তাহলে এই ক্ষেত্রে আপনার রাইট না রং আপনি এটা কোনোটাই বুঝতে পারবেন না। আর যদি যেগুলো ভেরিফাই করতে দেয় ওদের এখানে যদি রং থাকতো তাহলে এখানে লেখা থাকতো email address is not valid, red mark করা থাকতো। সো আমি ইমেল অ্যাড্রেসটা এখান থেকে নিতে পারতেছি না। তো তারপরও আমি ইমেল অ্যাড্রেস চেক করতে পারি, কারণ আমরা ইমেল অ্যাড্রেসটা ভ্যালিড না ভ্যালিড না এখন আমরা কিন্তু এটা জানি না। তো সেই ক্ষেত্রে আমি আমার জিমেইলে এখানে কি করতে হবে, এটা আমার জিমেইল। তো এখানে এসে আমি কম্পোজ থেকে একটা নতুন একটা ট্যাব খুলবো, খোলার পরে এখানে আমি ওই ফরম্যাটটা পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমাকে দেখাচ্ছে না ইমেল অ্যাড্রেস এটা ভ্যালিড না। ওকে, এটা ভ্যালিড না। তো আমরা একটা ভুল করেছি সম্ভবত, ভুল করি নাই। আর একটা হলো ট্যামো উইলিঙ্গা, সে এম ওয়াইতে চাকরি করে, এম ওয়াইতে চাকরি করে। আমরা যে ইয়েটা নিয়েছি তাদের আরেকটা কিন্তু ওয়েবসাইট আছে, সেটা হলো এমওয়ে ডট কম। এটা হলো এমওয়ে গ্লোবাল আর এটা হলো এমওয়ে ডট কম। সো আমি যদি এই তাদের যে ইমেল ডোমেইনটা আছে এই ডোমেইনটা নিয়ে একটা ইয়ে দিই তাহলে দেখা যাক এখানে কি হয়, এমওয়ে ডট কম, হ্যাঁ ট্যামো উইলিঙ্গা, এইটা ঠিক আছে। আমি যদি এইটা আবার এখানে চেক করে দেখি, এখানে ওরা এটা ভ্যালিড না, server sorry server doesn't allow to email address verification, but আমি কিন্তু এখানে পেয়ে গেছি তার ইমেল অ্যাড্রেসের সাথে তার এই লিঙ্কডইন প্রোফাইলটা পেয়ে গেছি। তা আমি এখান থেকে চাইলে পরে লিঙ্কডইনটা ওপেনও করতে পারি, ওপেন করে দেখে নিতে পারি যে আমি যে ট্যামি উইলিঙ্গা লিঙ্কডইন প্রোফাইল খুলছি এটা সেটা কিনা। হ্যাঁ এটি সেটা। তো আমি তখন এই লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার সময় আমি এর আগে পেস্ট করছি, হ্যাঁ পেস্ট করছি। আর আমার ইমেল অ্যাড্রেস কি ছিল, আমার ইমেল অ্যাড্রেস ছিল এটা। এটা আমি কি করব, এটা এখানে পেস্ট করে দেব। এরপরে আছে ডিরেক্ট ব্ল্যাটার। তো ডিরেক্ট ব্ল্যাটারের অলরেডি আমাদের এখানে কোম্পানির ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। তো আমি এটা দিয়ে একটু ফরম্যাট দেখে নিই, চাইলে পরে এখান থেকে ফরম্যাট দেখতে পারি। আর এই ওয়েতে দেখলে পরে সেক্ষেত্রে ইন্টারনেটে যদি এই টাইপের কোনো ইমেল অ্যাড্রেস থাকে অ্যানসেস্ট্রি ডট কম রিলেটেড আগে পরে, সেখান থেকে আমরা দেখতে পারি। তো এখানে আছে ancestry dot com, ancestry ancestry, যেগুলো নাম দিয়ে থাকবে সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো। যদি এখানে অ্যানসেস্ট্রি ডট কম এর আগে কারো নাম দিয়ে থাকতো তাহলে কিন্তু আমরা ফরম্যাটটা জানতাম, first name dot last name হবে কিনা, না শুধু ফার্স্ট নেম। তো ওরকম কোনো কিছুই নাই, সেক্ষেত্রে আমাদের নিজেদেরই ক্রিয়েট করতে হবে।
ফরম্যাটটা। তো না, এখানে ওরকম কোনো সাজেশন নাই। তো আমরা অ্যাজ ইউজুয়াল যেটা শুরু সেটা হলো first name dot last name দিয়ে আমরা শুরু করতে পারি। এদের ফরম্যাটটা সেটা কোথায়, এখানে এখানে অ্যানসেস্টারি ডট কম, আর আমাদের ইয়ে ছিল কে Derek Blatter, Derek Blatter at the rate দিলাম শুরুতে, আর ব্লাটার। তো এখানে যে ব্যাপার সেটা হলো কখনোই কিন্তু ইয়ে করা যাবে না, ভুল করা যাবে না যে তার কোম্পানি কোনটা। কোম্পানির অ্যাড্রেস যদি ভিন্ন হয়, আমরা যদি ভুলটা ইনপুট করি তাহলে কিন্তু কখনোই ইমেল অ্যাড্রেস এরা ভেরিফাই করতে পারবে না। কারণ এই যে যে ডোমেনটা এটা তার কোম্পানির ডোমেন বা এরকম। আমি যদি এখানে অন্য একটা কোম্পানির ডোমেন দিয়ে তার নাম দিই, ওই কোম্পানিতে তো অবশ্যই এই নামে লোক থাকবে না। তো তখন কিন্তু ইমেল অ্যাড্রেস এটা হওয়ার সম্ভাবনা পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আচ্ছা, server doesn't allow email address verification. আমরা এখন এই সেম জিনিসটা যদি আমি এখানে রেপুটেটিভে নিয়ে যাই, তাহলে আমরা এখানে ডাইরেক্ট ব্লাটার পাইছি। তো এই দুটা ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা যে দুইটা ইমেল পাইলাম সেটা Rapportive দিয়ে পাইলাম। তার মানে এই না যে Rapportive খুব বেশি কার্যকর। কিছু কিছু সময় দেখা যাবে যে কিছু কিছু লোকের আপনার লিঙ্কডইন প্রোফাইল নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি Rapportive কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে আপনার কাজে আসবে কোনটা, সেক্ষেত্রে আপনার email tester কাজে আসবে। অথবা আপনি যেটা করতে পারেন, আপনি নেটে সার্চ দিয়ে দেখলেন, নেটে কোথাও যদি তার ইমেল অ্যাড্রেস এই টাইপের থাকে, আমি সার্চ দিয়ে দেখি ডিরেক্ট ব্লাটার যদি থাকে এই ইমেল অ্যাড্রেসে কোথাও ইউজ করে থাকে তাহলে নেটের, তাহলে অবশ্যই আমাকে এটা শো করতে পারে। আরও কিছু ব্যাপার আছে। আর আর একটা ব্যাপার হলো, সেটা হলো যে আমি নেটে দেখলাম, আমি নর্মালি সার্চ দিলাম এই এই ওয়েতে, এই ওয়েতে সার্চ দেওয়ার পর আমি দেখলাম এখানে আমি যাকে খুঁজতেছি ডাইরেক্ট ব্লাটার, তার ইমেল অ্যাড্রেস নাই, বাট অন্য লোকের ইমেল অ্যাড্রেস আছে, তাই এই ডোমেন শেষে এটা। এবং তাদের ইমেলের ফরম্যাট কোনটা, তাদের ইমেলের format first name dot last name বা সামথিং কিছু একটা এখানে আছে। তো আমি তখন ওই ফরম্যাটটা ডিরেক্ট ব্লাটারের ক্ষেত্রে ইউজ করব, তার নাম দিয়ে ইউজ করার পর ওইটা আমি Rapportive, যেহেতু Rapportive তখন আমার কাজ করতেছে না, তার মানে তার লিঙ্কডইন প্রোফাইল নাই, বা থাকলে পরেও সে এই ওই ইমেল দিয়ে লিঙ্কডইন প্রোফাইল খুলে নেয়। অনেকের ক্ষেত্রে দেখা যাবে আপনার লিঙ্কডইন প্রোফাইল আছে, বাট আপনার ওই ইমেল অ্যাড্রেসটা এখানে শো শো দিলে পরে আপনার লিঙ্কডইন প্রোফাইল শো করতেছে না, তার মানে সে ওই ইমেল অ্যাড্রেস তার লিঙ্কডইন প্রোফাইলে এটা ইউজ করে না, এটা নর্মাল। তো সেই ক্ষেত্রে আপনার এখানে মেল টেস্টারে দেখা যাচ্ছে server doesn't allow email address, আবার এখানে আপনার দেখাচ্ছে না কিছু, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি নেটে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন সব থেকে কমন বা যেটা পাইলেন ওদের ইমেলের ফরম্যাট কী হবে, ওই ফরম্যাটটা ইউজ করে আপনি ইনবক্সে যান, কম্পোজ মেলেই করেন, ওইখানে আপনি ওই ফরম্যাটটা ইউজ করেন, করে একটা সেন্ড মেল পাঠিয়ে দেন।
যদি আপনার ইমেল অ্যাড্রেস ভুল হয় তাহলে পরে ওরা একটা ফিরতি ইমেল পাঠিয়ে দিবে যে আপনার ইমেল এটা ঠিক নেই পোস্টমাস্টার। আর যদি ভুল না হয়, সঠিক হয়, তাহলে পরে আপনার আর কোনো ইমেল ইমেল ফিরতি ইমেল পাঠাবে না যে আপনার ইমেল অ্যাড্রেস ভুল হয়েছে। মোবাইলের ক্ষেত্রে কি হবে, আপনি যদি উল্টাপাল্টা একটা নাম্বার লিখে যে নাম্বারটা ভ্যালিড নেই এস এম এস পাঠানো, ওই এস এম এসটা কিন্তু যাবে না। সেক্ষেত্রে ফিরতি একটা এস এম এস জানাবে যে আপনার ইমেল এস এম এস যায় নাই। আর যদি নাম্বার ঠিক থাকে তাহলে কিন্তু চলে যাবে। তো আমাদের এখানে ভুল ঠিকের অবশ্যই ডোমেনটা দেখতে হবে যে ডোমেন ঠিক আছে কিনা, আর ফার্স্টের যে কম্বিনেশনটা আমরা দিব সেটা এটা। তো আমাদের কম্বিনেশন টোটাল কি হতে পারে, কম্বিনেশনগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অ্যানসেস্ট্রি ডট কম, বা আপনি নিজের মাথা থেকে দেখেন। এখানে কি বলছে, ফার্স্ট নেম লাস্ট নেম, তার মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম একসঙ্গে। এরপরে কি আছে, শুধু ফার্স্ট নেম, শুধু ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম। এগুলা নর্মালি এই এই কয়েকটা জিনিসই প্রত্যেকের ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে হয়। তো এক একজনের ক্ষেত্রে বা এক একটা কোম্পানির ক্ষেত্রে এক রকম। এখানে এরা দিছে ফার্স্ট নেম লাস্ট নেম, এটাও রাইট হয়েছে ফিফটি টু পার্সেন্ট, বাট আমরা কিন্তু এটা পাইনি। আমরা পাইছি যেটা সঠিক সেটা হলো হয়ে গেল অ্যানসেস্ট্রি ডট কম। তো এদের এটা কখনোই পারফেক্ট না, আপনি কখনোই এটা ডাইরেক্ট কপি পেস্ট করে বা ওইটা ই করতে পারবেন না, এটা আপনার একটু বুদ্ধি খাটাই করা লাগবে। আর এটাই কাজ শেখা বা কাজ দেখা। তো জন স্মিথ এরা বলছে ফিফটি টু পার্সেন্ট এটা রাইট, বাট এটা রাইট না। এরপরে first name thirty one percent, কোনোটাই রাইট না। এরা সবার শেষে যেটা first name dot last name দিচ্ছে এটা ওয়ান পার্সেন্ট, এবং এই ওয়ান পার্সেন্টটাই রাইট। তা আপনি জাস্ট এখান থেকে আপনি ফরম্যাটটা দেখতে পারেন। ফরম্যাট বলতে শুধুমাত্র এই কোম্পানির ক্ষেত্রে না, যে কোনো কোম্পানির ক্ষেত্রে এই ফরম্যাটটা মুখস্থ রাখলেন যে কোন কোন ওয়েতে ইমেল অ্যাড্রেসগুলো আপনার ইয়ে হতে পারে, রাইট হতে পারে। ফার্স্ট নেম লাস্ট নেম একসঙ্গে। নর্মালি আপনি শুরু করবেন কোথা থেকে, আপনার শুরু করার আমি ওইটা বলে দিচ্ছি। আপনি সবার শুরুতে শুরু করলেন first name name dot last name, first name dot last name এইটা দিয়ে শুরু করলেন। এরপরে শুরু করলেন ফার্স্ট নেমের ফার্স্ট লেটার। আচ্ছা, first name dot last name মানে আমি যদি এরকম করি যে M John dot Smith S M I T H, ঠিক আছে। এই এরপরেরটা আপনি দেখলেন ফার্স্ট নেমের শুধু ফার্স্ট নেম দিয়ে, শুধু ফার্স্ট নেম দিয়ে তারপরে অ্যাট the rate যেটা সেটা, এটা এক্সাম্পল হিসেবে জন স্মিথ আমি ইউজ করছি এটা। এরপরে আর এটা করতে পারেন, সেটা হলো ফার্স্ট নেমের first letter dot last name Smith, এটা অ্যাট the rate. এরপরে যেটা করতে পারেন ফার্স্ট নেমের ফার্স্ট ফার্স্ট নেমের first letter then last name Smith, John Smith, এটা। আর আর কি থাকে, ও আচ্ছা, আর একটা যেটা ভুল হয়েছে, এটা অনেক সময় এরকম থাকে ফার্স্ট নেম লাস্ট নেম একসঙ্গে, আরো আরো বিভিন্ন আছে। অনেক সময় আপনি নেটে সার্চ দিয়ে এরকম পাবেন, দেখা গেছে লাস্ট নেম Initial, first name, first name initial, এরকম। তো বিভিন্ন ইয়ে আছে। তো নর্মালি যেটা হয় এইটা, নাহলে এটা, নাহলে এটা, অথবা এটা, এই চারটা। আপনি শুরু করেন এটা দিয়ে, তারপরে এটা বা এটা বা এটা, এটা দিয়ে করে এর মধ্যে পেয়ে যাবেন। আর নেটে সার্চ দিয়ে যদি আপনি ফরম্যাট পেয়ে যান, আপনি যদি অনলাইনে সার্চ দিয়ে এখানে ইমেলে এই টাইপের ফরম্যাট দিয়ে আপনি যদি সার্চ দিয়ে এখানে পেয়ে যান, সেক্ষেত্রে আপনি খুব সহজেই বের করতে পারবেন যে আসলে ফরম্যাট আসলে কোনটা, ওইটা। তারপরে আপনি Rapportive এবং মেইল টেস্টারে চেক দিলে পরে হয়ে গেল। আর যদি Rapportive email tester না দেখায়, শো করে, সেক্ষেত্রে আপনি কম্পোজ মেলে যে একটা মেল পাঠাই দেন, যদি ফিরতি কোনো মেল না আসে তাহলে এটা রাইট ইমেল অ্যাড্রেস। আর এই কাজটা অনেক ঝামেলাপূর্ণ, আমি জানি, এটা খুব সহজ কাজ না, কিন্তু এই কাজের অনেক ডিমান্ড, সবাই এই কাজ করতে পারে না, এটা আমার কাছ থেকে শিখলে। আর এই কাজের অনেক ডিমান্ড, ওডেস্ক বা আপওয়ার্কে এই কাজের হাজার হাজার কাজ আছে যেটা সবাই করতে পারে না। এটা থেকে কি হচ্ছে, আপনি লিঙ্কডইন থেকে লিঙ্কডইনের ইমেল অ্যাড্রেস আপনি খুঁজে বের করতে পারতেছেন। এই লোকের ইমেল অ্যাড্রেস আপনি কখনো খুঁজে বের করতে পারবেন না এখানে। আর লিঙ্কডইন কারা ইউজ করে, যারা ইউএস এর মোটামুটি বেশ টপ রেটেড লোকজন, দেখা যাচ্ছে কোম্পানি সিইও, এমডি, সিএফও এরা। আর এর ইমেল অ্যাড্রেসের অনেক দাম, এর ইমেল অ্যাড্রেস পাইতে কোম্পানির ওয়েবসাইটে আপনি কখনো পাবেন না, এটা আপনার মাথা ঘাটায় বের করতে হবে, আর ক্লায়েন্টরা যেটা চায়। সো এই কাজ করলে আপনি যেটা করতে পারবেন সেটা হলো শিখতে পারবেন। আর শেখার জন্য ওয়েব রিসার্চ যাকে বলে, LinkedIn search যেটাকে বলে, বা LinkedIn lead generation যেটাকে বলে, এটা হলো সেই কাজ। তো আমার কাজ করলেন আর না করলেন সেটা ব্যাপার না, কথা হলো আপনি অনেক কিছু শিখে ফেললেন, এটা হলো ব্যাপার। Okay, thank you. আর এখানে যে যে জিনিসগুলো লাগতেছে এটা আমি ইউটিউবের নিচে, এই ভিডিওর নিচে এটা আমি দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনি ইউজ করতে পারবেন।